আসসালামু আলাইকুম। এই যে কমলা পাড়া হচ্ছে গাছ থেকে, একেবারে পাড়া। এই যে দেখুন, থোকায় থোকায় কমলা, যে এইভাবে পাড়তেছি থোকায় থোকায় একেবারে। এই যে এগুলো দেখুন, একেবারে অরিজিনাল গাছ থেকে এভাবে থোকায় থোকায় পাড়া হচ্ছে। চাইনিজ কমলা, এটা হচ্ছে চাইনিজ কমলা। থোকায় থোকায় চাইনিজ কমলাগুলো পাড়া।
মোবাইল আতো, এটা মোবাইল নাই।
চাইনিজ কমলাগুলো এভাবে পাড়া হচ্ছে গাছ থেকে, এরকম সুন্দর করে যেটা যে পজিশনে পাড়া লাগে সেটা সেই পজিশনে পাড়া হচ্ছে। এভাবে একেবারে ক্লিয়ার করে গাছ থেকে পাড়া হচ্ছে, একেবারে ক্লিয়ার করে। এই যে এইভাবে পেরে পেরে রাখা হচ্ছে বালতিতে।